হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে অনেক দিন ধরে আমি আমাদের তামাক খেতে যাই না, তো আজকে আমি আমার তামাক খেতে ভিজিট করতে যাব, তাই ভাবলাম একটা ভিডিও আপলোড করি। তো আমি আমার তামাক ক্ষেতের মধ্যবর্তী স্থানে যে রোডটা আছে, আমি এখন ওখানে অবস্থান করতেছি। তারপরে আমি দেখতেছি যে আমার রাস্তার ধারে তামাকগুলোর অবস্থা কেমন। তো এবং আমার পুকুরের পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে। এগুলো দেখতে দেখতে আস্তে আস্তে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং আমি দেখতেছি যে আসলে আমার তামাক ক্ষেতগুলো অনেক বড় হয়েছে, কারণ আমি শত ব্যস্ততার মাঝে কিন্তু এখানে আসতে পারি নাই, এই জন্য আসলে আমার ভিডিওগুলো আর কি আপনারা পান নাই। তো আজকে আমি অনেকদিন পর যেহেতু তামাক খেতে যাচ্ছি, সেহেতু আমি ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও দেই। তো এটা হচ্ছে আমার বেগুন ক্ষেত এবং এখানে আমার প্রচুর টাকা ব্যয় হয়েছে এবং এখান থেকে আস্তে আস্তে আমার টাকা কিছুটা উঠে আসতেছে এবং এখানে আমি কিন্তু বেগুন, মরিচ সহ বিভিন্ন শাকসবজি কিন্তু আমি চাষ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু মরিচের গাছ এবং এগুলো হচ্ছে বেগুনের চারা, যেখানে কিন্তু বেগুন ধরেছে এবং প্রায় আমি এক থেকে দেড় হাজার টাকা কিন্তু এ পর্যন্ত উইথড্র করতে পারছি। এবং ওখানে কিন্তু হচ্ছে আলু ক্ষেত।